আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি পরীক্ষায় প্রায় প্রতি বছরই এই ধরনের অঙ্কগুলো আমরা আসতে দেখি। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে আমরা মাত্র তিরিশ সেকেন্ডে সমাধান করব, চলুন তাহলে আমরা দেখে নিই। এখানে আমাদের কি নির্ণয় করতে হবে? শতকরা লাভ নির্ণয় করতে হবে। তাহলে কি নির্ণয় করতে হবে? শতকরা লাভ আমরা তিরিশ সেকেন্ডে নির্ণয় করব। দেখুন, শতকরা লাভ তিরিশ সেকেন্ডে নির্ণয় করার জন্য আমাদের এই দুইটা সংখ্যা বিয়োগ করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের থাকবে কি লাভ। তাহলে লাভ কত পেলাম? লাভ পেলাম আমরা হচ্ছে কত? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ আমরা লাভ পেলাম। তাহলে এই যে লাভের সঙ্গে আমরা ক্রয় মূল্য কত? চারশো। তাহলে লাভ আর ক্রয় মূল্য যদি আমরা ভাগ দিয়ে দেই এবং সঙ্গে যদি একশো আমরা গুণন দিয়ে দেই তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব। তাহলে দেখুন এই যে দুই শূন্য কাটা এবং চার দশে চল্লিশ, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে দশ পার্সেন্ট। এবং এখন দেখুন পরের অঙ্কটি যদি আমরা দেখি, এখানে বলেছে কত? ক্রয় মূল্য পঁচিশ এবং বিক্রয় মূল্য তিরিশ। তাহলে সংখ্যা দুটি কি করুন? বিয়োগ করুন। যদি আমরা বিয়োগ করে দেই তাহলে লাভ কত পাচ্ছি? লাভ পাচ্ছি পাঁচ, এবং পাঁচের সঙ্গে আমরা ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ, তাহলে ডিভাইডেড পঁচিশ দিয়ে দিলাম। এবার হচ্ছে গুণন কত? গুণন দেবো কত? একশো। এইবার যদি আপনারা কাটাকাটি করেন তাহলে বলুন তো কত উত্তর থাকবে? অবশ্যই সঠিক উত্তরটি সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।